সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করব এবং আপনাদের ক্লিয়ার করব। আপনারা যদি ঢাকায় কোনো ডেভেলপ কোম্পানি থেকে যদি ফ্ল্যাট ক্রয় করেন, কিছু সতর্কতা অবলম্বন করবেন। প্রথমটি, যে উক্ত ডেভেলপ কোম্পানি রিহ্যাবের সদস্য কিনা এবং সে উক্ত কোম্পানির যে অফিস নিজস্ব কিনা, রাজউকের প্ল্যান আছে কিনা, এবং আপনি যে বুকিং মানি দিয়ে যে একটা এগ্রিমেন্ট করবেন, সেই এগ্রিমেন্টটা অবশ্যই রেজিস্ট্রি এগ্রিমেন্ট করবেন অথবা ফ্ল্যাট ক্রয় বায়না রেজিস্ট্রি করবেন। এবং আপনার ফ্ল্যাটে যে ফিটিং কাজগুলো দিবে, যেমন আপনার ফ্ল্যাটে দরজা, জানলা, জানলার Thai glass, bathroom fitting, electric কাজ, সুইচ, তার, এবং যে আপনার ফ্ল্যাটে রং করবে, অবশ্যই এগ্রিমেন্টে এগুলো মেনশন করবেন। আদারওয়াইজ আপনার এই যে ডেভেলপ কোম্পানি আপনার ফিটিং কাজ থেকে চুরি করবে, ফাঁকি দিবে, কারণ এটাই তাদের বিজনেস। এটা অবশ্যই সতর্ক অবলম্বন করবেন, এগ্রিমেন্টে সব কিছু মেনশন করবেন। সকলকে ধন্যবাদ।